বাংলাদেশে ব্যাংক আছে 61টা, এটা আপনারা অনেকেই জানেন, বাট সারা বিশ্বে ব্যাংক আছে কয়টা এটা কি জানেন? আমি একটা স্ট্যাটিস্টিক্সে দেখেছি সারা বিশ্বে প্রায় 30,000-এর মতো ব্যাংক আছে। আচ্ছা, এই বিশ্বের এমন কোনো ব্যাংক কি আছে যে মানুষকে লোন দেয় না? নাই তো, কারণ ব্যাংকের মূল কাজই হলো একটা কমার্শিয়াল ব্যাংক মানুষের কাছ থেকে ডিপোজিট নেয়, নিয়ে সেটা আবার অন্য পার্টিকে লোন হিসাবে দিয়ে দেয়। এখন এই লোন মানে ক্রেডিট দেওয়ার পরে সেটা টাইমলি আদায় না হওয়ার যে পসিবিলিটি বা সম্ভাবনা বা ঝুঁকি, সেটাকেই বলা হয় ব্যাংকিং এর ভাষায় ক্রেডিট রিস্ক। এখন বিশ্বের সব ব্যাংকই যেহেতু ক্রেডিট মানি লোন দেয়, সুতরাং টাইমলি আদায় না হওয়ার সম্ভাবনা কিন্তু প্রত্যেকটা ব্যাংকেরই থেকে যায়। তার মানে ক্রেডিট রিস্ক কিন্তু প্রত্যেকটা ব্যাংকেরই আছে। এটা কোনো ব্যাংকের ক্ষেত্রে বেশি, কোনো ব্যাংকের ক্ষেত্রে কম। শুধু কি ক্রেডিট রিস্ক? ব্যাংকের ক্ষেত্রে আপনার IT রিস্কে ব্যাংকগুলো পড়ে না? আপনারা পেপার পত্রিকায় দেখেন না যে অনেক ব্যাংক আপনার তার সিস্টেম হ্যাকিং করে আপনার হ্যাকাররা আপনার অনেক টাকা তার কাছ থেকে নিয়ে গেছে। শুধু IT risk বা ক্রেডিট রিস্ক না, এরকম ডজন খানেক রিস্ক নিয়ে ব্যাংক প্রতিনিয়ত তার বিজনেস বা অপারেশন পরিচালনা করে। তাহলে ব্যাংক কি এতই রিস্কি প্রতিষ্ঠান? শুধু ব্যাংক না, আপনি যদি ক্যাপিটাল মার্কেটের দিকে চিন্তা করেন, সেটাতে তো ব্যাংকের চেয়েও বেশি রিস্ক আছে। শুধু ক্যাপিটাল মার্কেট বা মানি মার্কেটের ব্যাংক বলে কথা নয়, প্রত্যেকটা আর্থিক প্রতিষ্ঠান তার যে অপারেশন করে সেই অপারেশনের নেচারের কারণেই তাকে অনেকগুলো রিস্ক নিয়ে কিন্তু প্রতিনিয়ত তার অপারেশনটা চালিয়ে যেতে হয়। বিশ্বের কোনো ব্যাংকই ঝুঁকিমুক্ত না, কারণ ব্যাংকের অপারেশন বা পদ্ধতিগত কারণেই ব্যাংক অনেক রিস্ক নিয়ে তার অপারেশনগুলো পরিচালনা করে। তাহলে এখান থেকে উত্তরণের উপায় কি? প্রত্যেকটা আর্থিক প্রতিষ্ঠানকে রেগুলেট করার জন্য রেগুলেটরি প্রতিষ্ঠান আছে। এই রেগুলেটরি প্রতিষ্ঠানগুলো প্রথমত ব্যাংক যেন এই রিস্কে না পড়ে, এই রিস্কগুলো যেন ব্যাংক ম্যানেজ করে চলতে পারে, তার জন্য বিভিন্ন ধরনের গাইডলাইন, ইনস্ট্রাকশন, সার্কুলার দিয়ে থাকে। এখন এর বাইরেও ব্যাংকগুলো নিজস্ব উদ্যোগে বেশ কিছু ইনিশিয়েটিভ নিতে পারে যেন সে এই রিস্কে না পড়ে। এখন আপনি বলতে পারেন যে এত কিছুর পরেও তো আমরা বাংলাদেশে দেখতেছি বেশ কিছু ব্যাংক আপনার দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে চলে গেছে। আমরা পেপার পত্রিকায় দেখলাম যে কয়েকটা ব্যাংককে মার্জ হচ্ছে, মার্জ করে ফেলতেছে, কারণ তাদের অবস্থা খুব একটা ভালো নয়। তো এইগুলো কেন হচ্ছে? এইগুলো হওয়ার মূল কারণ হলো ওই যে রিস্ক থেকে বাঁচার জন্য যে ইনস্ট্রাকশনগুলো এই ব্যাংকের জন্য ছিল, সে সেই ইনস্ট্রাকশনগুলো যথাযথ নিয়মে পরিপালন করে নাই। যেমন আপনার প্রথমে যে রিস্কের কথা আমি বললাম যে ক্রেডিট রিস্ক, মানে লোন দেওয়ার পরে সেটা টাইমলি আদায় না হওয়ার যে রিস্ক। এখন এই লোন কাকে দেয়া যাবে, লোন দেওয়ার ক্ষেত্রে একজন পার্টিকে কিভাবে অ্যাসেসমেন্ট করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু ব্যাংকের গাইডলাইন আছে। সেই গাইডলাইনগুলো ফলো না করে আপনার দেদারসে যারা লোন দিয়ে গেছে জায়গা অজায়গায় ডকুমেন্টগুলো ভেরিফাই না করে, তাদের জন্য কিন্তু এই রিস্কগুলো আসলে তৈরি হয়েছে এবং সেই রিস্কের কারণে তারা আজকে তলানিতে পড়ে আছে। তাহলে এতক্ষণ আলোচনার পরে আমরা যে সিদ্ধান্তে আসতে পারলাম সেটা হলো যে কোনো আর্থিক প্রতিষ্ঠানই আসলে ঝুঁকিমুক্ত না। প্রত্যেকটা আর্থিক প্রতিষ্ঠান এরকম রিস্কগুলা নিয়ে প্রতিদিন কাজ করে এই রিস্কগুলা অনেকেই ম্যানেজ করতে পারে আর অনেকেই ম্যানেজ করতে পারে না। যারা ম্যানেজ করতে পারে না তাদের অবস্থা আসলে তলানিতে চলে গেছে। আর যারা ম্যানেজ করে চলতে পেরেছে, যারা রেগুলেটরি প্রতিষ্ঠান নিয়মকানুন মেনে তাদের অপারেশনটা পরিচালনা করতে পেরেছে, তারা কিন্তু আসলে খুবই ভালো অবস্থায় আছে। তো আপনারা যারা প্রতিষ্ঠান সিলেকশনের ক্ষেত্রে ইনডিসিশনে আছেন, আপনাদেরকে বলছি, ফাইন্যান্স বা ইনভেস্টমেন্টের সবচেয়ে কমন যে রুল বা নিয়ম সেটা হলো যে হাই রিস্ক হাই রিটার্ন। তার মানে আপনি যেখানে হাই রিটার্ন পাচ্ছেন বা পাবেন সেটা হলো হাই রিস্কি প্রতিষ্ঠান স্বাভাবিকভাবেই। আর যেখানে আপনি লো রিটার্ন পাচ্ছেন, মানে অল্প প্রফিট পাচ্ছেন, সেই প্রতিষ্ঠানটা কিন্তু রিস্ককে ভালোভাবে ম্যানেজ করতে পারতেছে। তার মানে তারা কম রিস্কি প্রতিষ্ঠান বলে আমরা বুঝতে পারতেছি। এখন ডিসিশন নেয়ার পালা, আপনার ডিসিশন আপনিই নেবেন, সম্পূর্ণ স্বাধীনতা আপনার আছে। আপনি যদি বেশি রিটার্ন চান তাহলে আপনি রিস্কি প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে হবে, আর আপনি যদি রিস্ক অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু আপনি অল্প রিটার্ন নিয়ে আপনাকে স্যাটিসফাইড থাকতে হবে। Thank you.